আমি এক এক করে বলবো। বন্ধুরা, আমি Chef Zahedi, এখানে আমি আমার স্টুডিও থেকে বলছি। আমি আজকে তিনটে বাংলা অথেন্টিক রেসিপি করেছি। তার মধ্যে আছে, প্রথমে আমি কি করেছি, ডাল ড্রামস্টিক, মানে সজনে ডাঁটার ডাল চচ্চড়ি। জানেন, সজনে ডাঁটার ডাল চচ্চড়ি খাবেন, সজনে ডাঁটা ঝোল খাবেন, এখন কেন খাবেন? খাওয়ার উদ্দেশ্য হচ্ছে গরম কম লাগবে, শরীরে পিপাসা কম লাগবে। আর একটা বিশেষ উপকার আছে, সজনের ডাঁটা হচ্ছে পক্সের ওষুধ, পক্স, হাম, ঠান্ডা লাগা, এটার ওষুধ, অ্যান্টিবায়োটিক। এই জন্যে এটা করে খাবেন। এটা আমি আজকে করেছি। তো এইটা হচ্ছে তার পিকচার, দেখেন, এটা তার পিকচার, ঠিক আছে? আচ্ছা, এরপর আমি কি করেছি, রুই মাছ দিয়ে বড়ি দিয়ে বেগুন, রুই মাছ দিয়ে বড়ি দিয়ে বেগুন। আমরা গরমের ভিতরে হেলদি খাবার দেওয়ার চেষ্টা করছি। রুই মাছটা আমি ভেজে নিয়েছি, বড়িটা ভেজে নিয়েছি, আর বেগুনটা সুন্দর করে কষায় আমি সিদ্ধ করে নিয়েছি। মশলা কিছুই না, বেগুনটা যখন কষাইছি তখন শুধু পেঁয়াজ বাটা আর জিরে বাটা, হলুদ, পেঁয়াজ বাটা, জিরে বাটা, হলুদ, লবণ। ওটা করার পরে বড়ি দিয়ে দিয়েছি, যে ভাজা বড়িটা ছিল। বড়িটা কেন ভাজবো? বড়ি, কুমড়ো বড়িটা যখন করে তখন কলার ডাল ইউজ করা হয়, তো এটা শুকিয়ে গেলে খুব একটা বাজে গন্ধ আসে। তো ভেজে নিলে বাজে গন্ধর অপোজিটে নাটি নাটি সুন্দর একটা গন্ধ আসে। এটা একটা সাংঘাতিক মাছের তরকারি এবং একটা এক্সেপশনাল তরকারি, আপনারা করে খাবেন। আমার কাছে সবথেকে প্রিয় হচ্ছে লোট্টা শুটকি। আজকে লোট্টা শুটকি দিয়ে ইয়ে করেছি, পুঁই শাক এবং কচুরমুখী। তো লোট্টা শুটকি, পুঁই শাক যখন কচুরমুখী করেছি তখন অসম্ভব স্বাদের হয়েছে। মানে কি বলবো, মাংস আজকে চলে না, আসলে গরমের ভিতরে মাংস খাওয়ার দরকার নেই। আমরা কি করেছি আমি দেখাই। এই কচুটা আমি বয়েল করে নিয়েছি, স্বাভাবিক। বয়েল করার পরে কচু ছিলে নিয়েছি, নেওয়ার পরে আমি তেলে লবণ আর হলুদ দিয়ে একটু ভাজি ভাজি করে নিয়েছি। আর পুঁইশাক আলাদা সিদ্ধ করেছি, কি দিয়ে? রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, একটু লবণ, একটু হলুদ। আর লোট্টা শুটকি প্রথমে আমি ভিজাইছি, ধুয়ে নিছি, তারপরে টালা হয়েছে, তাহলে তারপরে গরম পানিতে ভিজানো হয়েছে, ভেজে নিয়ে ভিজানোর পরে এবার আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা দিয়ে আর জিরে বাটা দিয়ে ফাইন করে একটা গ্রেভি তৈরি, মাংসের মতন গ্রেভি করে লোট্টাটা ভুনিয়ে নিছি। নিয়ে ওইখানে আমি এটা অ্যাড করে দেবো, কচুটা অ্যাড করে দিয়েছি। দিয়ে পাশাপাশি যখন সরিষ ইয়ে হয়েছে, পুঁইশাক হয়েছে, তখন পুঁইশাক, তখন এটা আমি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে এটা, এই পিকচারটা আসছে। এটা আমি আরেকটু খাই। অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর। আপনারা করে খাবেন এই গরমের ভিতরে এই সবজিগুলো। আমি Chef Zahedi, আজকের মতো খোদা হাফেজ।